দেখুন তো পুরীর খাজার মতো হয়েছে কিনা। যদি না হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে একদিন কয়েকটা করেছিলাম, করার পরে ফেসবুকে ফটোটা ছেড়েছিলাম, সেই দেখে ওর অফিসের বন্ধুবান্ধবরা বলে আমাদেরও করে খাওয়াতে হবে। অফিসের বন্ধুবান্ধব না মন রাখলে হয় বলুন? বাধ্য হয়ে একদিন লেগে পড়লাম। 1 কিলো ময়দা ছিল, অল্প একটু লবণ নিলাম, নিয়ে 100 মতো ঘি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ময়ানটা দিয়ে নেব। আর ময়দাটা মাখতে হবে অবশ্যই একটু শক্ত করে, নরম করা যাবে না। এমনি লুচি পরোটা যেমন করা হয় নরম করে, ওটা নয়, ওর থেকেও শক্ত করে মাখতে হবে। শক্ত করে মাখলেই খাজাটা খাস্তাই হবে, আর তার সঙ্গে ঘি আছে, অসুবিধা হবে না। দেখুন হালকা হাতে এটা মুঠো দিচ্ছি, মুঠো হয়ে যাচ্ছে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প করে জল দেবো আর মেখে নেব। এভাবে শক্ত একটা ডো তৈরি করব। একটু টাইম দিয়ে মাখতে হবে, কারণ একসঙ্গে জল দিলে নরম হয়ে যাবে, ডোটা ভালো হবে না। যাই হোক, দেখুন কতটা শক্ত হয়েছে। দেখুন মাখাটা এইভাবে শক্তভাবে মেখে নিতে হবে, নরম করলে একদমই হবে না। মেখে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর 2 বাটি চিনি নেব আর 1.5 বাটি জল নেব। বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। কয়েকটা এলাচ দিয়ে দেব। একটু কেশর ছিল, ভাবলাম এটাও দিই, কালারটাও ভালো আসবে, একটু কেশরও দিয়ে দিলাম। এভাবে জাল করে নেব, কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। বেশি ডিপ করব না, মোটা করব না, একটু সবে সরু তার মতন হবে। দেখুন হালকা একটা সরু তার আসছে, এরকমভাবে নামিয়ে নেব। নিয়ে একদম ঠান্ডা করব না, হালকা গরম থাকবে। নামিয়ে নিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ডোটাও বেশ 1 ঘন্টা মতন পরে দেখুন একটু নরম হয়ে গেছে কতটা। এবারে ভালোভাবে মেখে নিয়ে লেচি কেটে নেব। দেখুন একদম মেখে নিয়ে নরম হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি, লেচিও কেটে নিয়েছি। রুটিটাও ভালোভাবে একদম পাতলা করে বেলে নেব, যতটা পারবো পাতলা করে বেলবো। আমার কাছে বড় জায়গা ছিল না বলে খবরের কাগজ পেতে নিয়েছি। দেখুন একদম পাতলা, যতটা পারবেন পাতলা করে বেলে নেবেন। এভাবে পরপর 4টে লেয়ার দেবো। এবারে কর্নফ্লাওয়ার আর ময়দা একসঙ্গে পাইল করে নিয়ে আর সেটা চালুনির সাহায্যে এভাবে দিয়ে দেবো। হাত দিয়েই ছড়িয়ে দিলাম যাতে সব জায়গায় ভালোভাবে লাগে। এভাবে ছড়িয়ে দেবো। উপর থেকে আরও একটা রুটি দিয়ে দেবো। এভাবে পরপর 4টে লেয়ার দিয়ে নেব।
আবার ওই রকমভাবে চালুনির সাহায্যে এরকমভাবে দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। হাত দিয়ে না দিলেও হবে, আমি দিয়ে দিলাম সব জায়গায় সমানভাবে যাতে না লাগে ওই জন্যে। আবারও একটা রুটি দিয়ে দেবো। ভালোভাবে মাঝখানে যেন ভাঁজ না পড়ে এইভাবে সমান করে দিলাম। আবার ওই চালুনির সাহায্যে ওই ময়দা মাখাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু রুটি দিয়ে দেবো। আবারও চালুনির সাহায্যে আবার একটু দিয়ে দিলাম। চারিদিকে ছড়িয়ে দিয়েছি সমান করে। দেওয়ার পরে এবারে গুলিয়ে নেব। একটু টাইট করে গোলাতে হবে, টাইট না করলে পরে ছেড়ে যাবে। এইভাবে আস্তে আস্তে গুলিয়ে নেব। মুখগুলো যেহেতু আটা দেওয়া বা ময়দা দেওয়া, ওই জন্য ছেড়ে যাবে। আপনারা চাইলে জলও দিতে পারেন অথবা তেলও দিতে পারেন। প্রত্যেকটা রুটির কানায় কানায় আমি তেল লাগিয়ে দেবো যাতে ওটা না ছেড়ে যায়। এটা আগেও দিতে পারেন, আমি পরে দিলাম গুলিয়ে নেওয়ার সুবিধা হবে বলে। যেহেতু ময়দা দেওয়া তো একটু এগিয়ে পিছিয়ে যাবে, ওই জন্য আমি পরে দিলাম। এভাবে দিলে সুবিধা হবে। দেখুন এরকমভাবে চেপে চেপে দিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে জুড়ে যাবে। দেখুন কোথাও ছেড়ে নেই। এইভাবে পিস করে নিয়েছি, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা পিস করে নেবেন। নিয়ে হালকা হাতে একটুখানি বেলে নেব, হালকা করে বেলে নেব। এমনিই ছাড় হয়ে যাচ্ছে, বেশি চাপারও দরকার নেই। দেখুন হালকাভাবে এরকমভাবে বেলে নেবেন, এরকমভাবে খুলে খুলে যাবে। দেখুন এরকম হয়েছে। সবগুলো বেলে নিয়েছি, অনেকগুলোই হয়েছে, অল্প করে বেলে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হবে, ডিপ গরমে দেওয়া যাবে না। ডিপ গরমে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে এবং খাস্তা হবে না। হালকা গরম হবে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে হালকা গরম হয়েছে। আমি আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। দিয়ে যখন উপরের দিকে ভেসে উঠেছে তারপরে আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এরকমভাবে আস্তে আস্তে জাল দিয়ে লালভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে আর ছেড়ে ছেড়ে গেছে। এভাবে তুলে নেব। এবারে তুলে নিয়ে যে মিষ্টির রসটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, রাখা যাবে না। আমার কাজের হেল্প করতে এসে আমার একটুখানি গড়বড় করে দিয়েছে। যাই হোক, এগুলো গ্যাসে ভেজে নিয়েছি, সেদিনে অত করার টাইম পাইনি। ময়দাটা মাখা ছিল, সেগুলো আবার পরে ভেজে নিয়েছি গ্যাসে। দেখুন বন্ধুরা, সব রেডি হয়ে গেছে। রেডির পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন দুটো কালার হয়েছে, একটা হালকা আবার একটা ডিপ। দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে।
এই যে দেখুন, আর এত সুন্দর সেন্ট হয়েছে না, আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। প্যাকিংও করে নিয়েছি, পরের দিনে নিয়ে যাবে বলে। দেখুন প্যাকিং করে দিচ্ছি, কীভাবে নিয়ে যাবে নিজেই বুঝতে পারছি না, অনেক দূর তো, ব্যাগের মধ্যে করে নিয়ে যেতে হবে। আর দুটো ট্রেন পাল্টাতে হয় তো, আর প্রতিদিন সকালে ডেলি জার্নি তো। যাই হোক, সব রেডি হয়ে গেছে। নিজেদের বাড়ির জন্য রাখতে পারিনি, তাই আবারও একদিন করব, আপনাদের সঙ্গে যদি পারি তো শেয়ার করব। আপনারা এইভাবে একবার করে দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন। নমস্কার।